আসসালামু আলাইকুম গাইস, তোমাদের জন্য নতুন একটা ওয়েবসাইট বানিয়েছি, তো চলো সেটা দেখে আসা যাক। তোমরা যে কোনো ওয়েব ব্রাউজারে যদি সার্চ করো তাহলে কিন্তু আমার ওয়েবসাইটটা পেয়ে যাবো। আমি আমার ওয়েবসাইটের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো কি কি থাকতেছে আমার এই ওয়েবসাইটে, তো চলো দেখে আসা যাক। সর্বপ্রথম এইভাবে দেখাবে, তারপর একটু যদি নিচে আসো তাহলে ডাউনলোড লিঙ্কগুলো দেখতে পারবা এবং দেখতে পাইতেছো যে একটা সাপোর্ট নামে অপশন, ওইখানে যদি তোমরা চাপ দাও কোনো কিছু যদি সমস্যা হয় তাহলে তোমরা এখানে লিখে দিতে পারবা। সর্বপ্রথম তোমাদের নামটা দিবা, আমি আমার নামটা দিতেছি, এবং তোমাদের একটা ইমেল দিয়ে দিবা এবং চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারবা এবং ইস্যু টাইপ মানে তোমাদের কি সমস্যা হচ্ছে সেটা সিলেক্ট করবা, তারপর কোন ফাইলটা নিয়ে সমস্যা হচ্ছে সেটা লিখে দিবা, সিলেক্ট করে দিবা এবং কি সমস্যা হচ্ছে সেটা তোমরা লিখে দিতে পারো, বাংলায় অথবা ইংরেজিতে যে কোনো ভাষায় লিখে দিতে পারো এবং যেই সমস্যাটা হচ্ছে সেটা স্ক্রিনশট মারে এখানে আপলোড করে দিতে পারো। এইখান থেকে তোমরা যে কোনো একটা সিলেক্ট করবা, মানে তোমাদের সমস্যাটা কীরকম ওইটা একটু লিখবা আর কি, তারপর সাবমিট করে দিবা। দুই তিন সেকেন্ডের ভিতরে সাবমিট হয়ে যাবে। আচ্ছা, এখন তোমাদের দেখাই যে ডাউনলোড কিভাবে করবা। ডাউনলোড বাটনে ক্লিক করবা, তারপর ফাইলে ক্লিক করবা, তারপর সোজা মিডিয়া ফাইলের লিঙ্কে চলে যাবা, কোনো অ্যাডস দেখার অপশনই নাই। তো গাইস, এখন তোমরা বলো যে আমার ওয়েবসাইটটা কেমন হয়েছে এবং তোমরা যদি চাও তাহলে আমার ওয়েবসাইটটা ভিজিট করে দেখতে পারো। আসসালামু আলাইকুম সবাইকে।